আসসালামু আলাইকুম। গোলরক্ষক একটা বল মেরেই শেষ হয়ে গেল আজকের খেলা বনকুড়ি গ্রামের, ঠিক আছে? বোয়ালিয়া হেরে গেল আর তেঁতুলিয়া জিতে গেল 2 গোলে, 2 গোল দিয়ে। তো আজকের খেলায় শেষ হওয়ার সাথে সাথে মাঠের মধ্যে অনেক পোলাপান দৌড়, বড় ছোট সবাই দৌড়াদৌড়ি করতেছে। কি আনন্দ আসলে, যারা জিতেছে তাদের মধ্যে যে এত আনন্দ। আসলে জেতার পরে football প্রেমীরা যারা খেলে জেতার পরে যে ভিতরে যে একটা অনুভূতি, আসলে যারা খেলা দেখে না, খেলাকে ভালোবাসে না, তারা আসলে বুঝবে না এই অনুভূতিগুলো, ঠিক আছে? আর আমি এর মধ্যে ড্রোনটা উড়ে ছেড়ে দিচ্ছি, দেখেন অনেক পোলাপান এসে টাটা দিচ্ছে, তারা আনন্দের সাথে আমার ড্রোনটা দেখার জন্য চলে আসছে ড্রোনের ভিডিও দেখে। এরই মধ্যে দুই চাচা চলে আসলো, এসে বলতেছে যে আমরা তো জিতে গেছি। যাই হোক, ড্রোনের কাছে এসে দুইজন খুব আনন্দ সহকারে আমার কাছে আসতে লাগলো, আমাকে বলতেছে। এরই মধ্যেই ড্রোনের দেখতেছি যে ওরা ভিডিওটার জন্য এরকম করতেছে ছোট বাচ্চাদের মতন। আসলে বয়স তাদের 80 হলেও মনের বয়স হয়তো বা 16 হয়ে গেছে এই বয়সে এসে। আসলে আমরা এতদিন বাঁচবো কিনা আল্লাহ পাকই জানে। দেখেন তারা কি আনন্দ করতেছে গামছা দিয়ে এই বয়সে। আসলে দুজনকে খুব ভালো লাগলো। আসলে ইচ্ছা হয়েছিল কিছু খাওয়ানোর, কিন্তু আসলে সময় পেলাম না। দেখেন কত আনন্দ করতেছে তারা এই বয়সে এসেও, ঠিক আছে? জোড়া বেঁধে তারা ড্যান্স দিতে চাইছিল, আসলে এখানে বাজনা নেই, কোনো ইয়ে নেই, ঠিক আছে? তারপরে তাদের ভিডিও করার জন্য বাচ্চাদের ইয়াতে আর হলো না, তবে লজ্জাবোধ করছে আরেকজন, টাটা দিয়ে চলে যাচ্ছে। এভাবেই মাঠের মধ্যে আনন্দ আজকে উপভোগগুলো করেছি। আসলে এই বনকুড়ি গ্রামে যদি না আসতাম আসলে বুঝতাম না যে এখানকার ছেলেরা এতটা আন্তরিক। আসলে এরা খুব সহজেই কাছে আসে এবং কথা বলে। ফার্স্টে থেকেই আমার দুইটা ভিডিও ডিলিট হয়ে গেছে, তবুও দেখেন তারা অনেক ছোটগুলো তো মনে হয় বাতাস খাচ্ছে, মানে কয় যে একটু বাতাস দেন, ড্রোন একটু কাছে নিয়ে আসি, তখন তারা বাতাস পায়। এভাবেই খেলার মাঠে দেখেন কত খেলোয়াড়রা অনেকেই বসে পড়ছে, সারাদিন, সারাদিন বলতে 90 মিনিট খেলছে, তাদের বিশ্রামেরও দরকার, পানি খাচ্ছে কেউ। দেখেন আবার পিচ্চি বলতেছে আমি ড্রোনের ছবি উঠবো, ভিডিও উঠবো। পরে পিচ্চিকে একটু তুলে নিলাম। এর মধ্যে শাকিল ভাইয়া চলে আসছে একটু টাটা দিয়ে সবাইকে দূরে, কারণ একের পর এক আসতেই থাকে। অনেকেই মন খারাপ করে যে একটু এই দিকে আসো, ক্যামেরা সবার বলেই ধরছি, ঠিক আছে? আসলে পুরো এই হবে তো আসলে হয় না। আর আমি ড্রোনটা উড়ানো এতটা মানে।